আসসালামু আলাইকুম। আজকে আমার এই হাঁসের বাচ্চাগুলোর বয়স হবে মনে হয় 10-11 দিন আর কি। তো মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। তো ওরা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। তো এই আর কি, এরা খাবার খাইতেছে আর বেশি একটা সমস্যা করে না এগুলা। এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এগুলো আমার দুষ্টুমি করতেছে। এগুলো আমার হাঁসের বাচ্চা থেকে আর কি, ডিম থেকে বাচ্চা ফোটা, কিনা না। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো সুন্দরী আর ভালোই লাগতেছে মাশাআল্লাহ। আর এখানে এটার আম্মা 12টা ডিম পারছে। তো একটা ডিম নষ্ট হয়ে গেছে আর 11টা বাচ্চা এখানে। তো মাশাআল্লাহ 11টাই সুস্থ আছে এখনো। মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক এদেরকে, এই কামনা করি। তো ওরা খাইতেছে, খা। তো এই আর কি, এদেরকে এখনো ওরকম ভাবে ছাড়া হয় না, এদেরকে এইখানেই রাখি, কারণ এরা এখনো ছোট। আর এদের মায়ের সাথে দেওয়া হয়নি, কারণ মা এদেরকে নিয়ে অন্য অন্য জায়গায় চলে যাবে এই জন্য, আর ডিস্টার্ব হয় এই জন্য আর কি। এর আগে একটাকে মায়ের সাথে দিছি, অনেক দিন অনেক সমস্যা হয়েছে, এই জন্য আর এগুলাকে দেই নাই। তো এগুলা একাই পালবো আর কি, আমি এগুলাকে দেখাশোনা করতেছি, আমি আমার আম্মা। তো মাশাআল্লাহ ভালোই ভালোই খা হইতেছে, বড় হইতেছে। তো এই আর কি, ভালো লাগে আমার কাছে আসলে এদের এই যে দুষ্টুমি করা, দৌড়াদৌড়ি করা, মজা করা, এগুলো দেখলে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এই আর কি আপনাদের কাছে শেয়ার করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। আমরা আপনাদের জন্য দোয়া করি, এই কামনাই থাকলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।